আমদানির চেয়ে মোবাইল উৎপাদনে এগিয়ে বাংলাদেশ, এমন তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন বা বিটিআরসি। অপরদিকে বছর শেষ না হতেই রেমিটেন্স বিশ বিলিয়ন ডলারে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে বিয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশের রিজার্ভের ইতিহাসে এই প্রথম। এবার বিস্তারিত থাকছে এইসবের পুরো ভিডিওতে। বর্তমানে দশটি কোম্পানি দেশে মোবাইল হ্যান্ডসেট উৎপাদন করছে, যার ফলে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে আমদানিকে ছাড়িয়ে গেছে দেশে তৈরি মোবাইল হ্যান্ডসেট। আমদানি ও সংযোজন মিলিয়ে হ্যান্ডসেট বাজারজাত হয়েছে দুই কোটি নব্বই লাখ পঁচিশ হাজার আটত্রিশ ইউনিট। এর মধ্যে উনপঞ্চাশ শতাংশ ফোন আমদানি হয়েছে, বাকি একান্ন শতাংশ উৎপাদিত হয়েছে দেশেই। বিটিআরসির হিসেব বলেছে, গত অর্থ বছরে মোবাইল ফোন উৎপাদন হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ বাইশ হাজার চারশো চৌষট্টি ইউনিট, বিপরীতে আমদানি হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ দু হাজার পাঁচশো চুয়াত্তর ইউনিট। অপরদিকে দেশে উৎপাদিত হ্যান্ডসেটের মধ্যে সাতাত্তর শতাংশই ছিল টু জি ফোন, মাত্র পাঁচ শতাংশ ফোন থ্রি জি হলেও উৎপাদিত ফোর জি ফোনের হার ছিল আঠারো শতাংশ। এই সময় উৎপাদনের শীর্ষে ছিল ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তারা এক বছরে উৎপাদন করেছে উনপঞ্চাশ লাখ তিপ্পান্ন হাজার নশো দশ ইউনিট ফোন। সিম্ফনি ব্র্যান্ডের ফোন তৈরি হয়েছে চোদ্দ লাখ বিশ হাজার সাতশো সাত ইউনিট। নরসিংদীর কারখানায় নয় লাখ তিয়াত্তর হাজার ইউনিট স্যামসাং ফোন তৈরি করেছে Fair Electronics Limited. Five Star, Edgetel, Vega, Sunny, Doogee, Vitu ও ইনভেন্স ব্র্যান্ডের মোট পাঁচ লাখ আটষট্টি হাজার পাঁচশো ইউনিট ফোন উৎপাদন এবং এক কোটি পঁয়তাল্লিশ লাখ দু হাজার পাঁচশো চুয়াত্তর ইউনিট ফোন আমদানি করেছে আলামিন অ্যান্ড ব্রাদার্স। এছাড়া আনিরা ইন্টারন্যাশনাল দশ লাখ চুয়াত্তর হাজার আটশো চব্বিশ ইউনিট এবং নয় লাখ বাহাত্তর হাজার তিনশো একাশিটি ভিভো ফোন সংযোজন করেছে Best Tycoon B D Enterprise Limited. দুই লাখ পঁচিশ হাজার পিস লাভা ও ম্যাক্সিমাস ও এক হাজার আটশো পিস ডিটিএস ফোন তৈরি হয়েছে বাংলাদেশে। অপরদিকে বাংলাদেশের কারখানায় ওপ্পো ও রিয়েলমি ফোন তৈরি হয়েছে পাঁচ লাখ এগারো হাজার একশো তেইশটি। এদিকে বছর শেষ হওয়ার দুই সপ্তাহ বাকি থাকতেই বিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ। কেন্দ্রীয় ব্যাংক রোববার রেমিটেন্স প্রবাহের যে তথ্য প্রকাশ করেছে তাতে দেখা যায়, চলতি ডিসেম্বরে মাসের প্রথম দশ দিনে একাশি কোটি চল্লিশ লাখ ডলার দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। সব মিলিয়ে পহেলা জানুয়ারি থেকে দশ ডিসেম্বর পর্যন্ত সময় দেশে এসেছে বিশ দশমিক পাঁচ শূন্য বিলিয়ন ডলার, যা দু হাজার উনিশ সালের পুরো সময়ের চেয়ে প্রায় বারো শতাংশ বেশি। এর আগে এক বছরে বাংলাদেশে এত রেমিটেন্স আর কখনও আসেনি। দু হাজার উনিশ সালে আঠারো দশমিক তিন তিন বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছিলেন প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী জুলাই নভেম্বর পাঁচ মাসে মোট দশ দশমিক নয় শূন্য বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছিল। এই হিসাবে বিশ একুশ অর্থ বছরে পহেলা জুলাই থেকে দশ ডিসেম্বর পর্যন্ত সময়ে মোট এগারো দশমিক সাত শূন্য বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে দেশে। গত অর্থ বছরের একই সময়ের চেয়ে রেমিটেন্স বেড়েছে তেতাল্লিশ শতাংশ। আর উনিশ বিশ অর্থ বছরের শেষ ছ মাসে এসেছিল আট দশমিক সাত নয় বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের চেয়ে বারো শতাংশ বেশি।
করোনা ভাইরাস মহামারীর মধ্যেই অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছিল দেশে, যা এই যাবৎকালে সর্বোচ্চ। মহামারীর কারণে রেমিটেন্স কমে যাবে বলে ধারণা করা হলেও তা ঘটেনি। মহামারীর আঁচ বিশ্বের অর্থনীতি লাগার পর গত এপ্রিল মাসে রেমিটেন্স কমলেও এরপর আবার বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র সিরাজ ইসলাম বলেন, মহামারীর এই কঠিন সময়েও প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বেড়েই চলছে, আর এই কারণেই বছর শেষ না হতেই বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বছর শেষে তা বাইশ বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে আশা করছি। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে মোট আঠারো দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে অবস্থানকারী প্রবাসীরা। ওই অঙ্ক ছিল আগের আঠারো উনিশ অর্থ বছরের চেয়ে দশ দশমিক আট সাত শতাংশ বেশি। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিভিন্ন দেশে থাকা এক কোটির বেশি বাংলাদেশির পাঠানো এই অর্থ। দেশের জিডিপিতে সব মিলিয়ে রেমিটেন্সের অবদান বারো শতাংশের মতো। রেমিটেন্স প্রবাহ বাড়াতে গত অর্থ বছর থেকে দুই শতাংশ হারে নগদ প্রণোদনা দিচ্ছে সরকার। এদিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর ভর করে মহামারীর মধ্যেই বাংলাদেশের বিদেশি মুদ্রার সঞ্চয়ন বা বিয়াল্লিশ বিলিয়ন ডলারের মাইলফলক ছুঁতে চলেছে। রোববার দিন শেষে রিজার্ভ ছিল একচল্লিশ দশমিক নয় শূন্য বিলিয়ন ডলার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য ঘেঁটে দেখা যায়, এক বছরের ব্যবধানে রিজার্ভ বেড়েছে প্রায় দশ বিলিয়ন ডলার। গত বছরের নয় ডিসেম্বর রিজার্ভে বত্রিশ দশমিক এক এক বিলিয়ন ডলার ছিল। বর্তমানে রিজার্ভ দিয়ে প্রতি মাসে চার বিলিয়ন ডলার হিসেবে সাড়ে দশ মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। গত কয়েক বছর ধরে রিজার্ভ ধারাবাহিকভাবে বেড়েছে। দশ বছর আগে দু হাজার নয় দশ অর্থ বছরের জুন শেষে রিজার্ভের পরিমাণ ছিল দশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছর শেষে সেই রিজার্ভ বিশ বিলিয়ন ডলার ছাড়ায়। ত্রিশ বিলিয়ন ডলার অতিক্রম করে গত বছরের অক্টোবরে। চলতি বছরের ত্রিশ জুন সেই রিজার্ভ বেড়ে ছত্রিশ বিলিয়ন ডলারে ওঠে। অক্টোবরের আট তারিখ ছাড়ায় চল্লিশ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আকুর নভেম্বর ডিসেম্বর মাসের বিল পরিশোধ করতে হবে। তার আগ পর্যন্ত রিজার্ভ বিয়াল্লিশ বিলিয়ন ডলারের উপরেই থাকবে। Bangladesh, Bhutan, Bharat, Iran, Myanmar, Nepal, Pakistan, Sri Lanka ও মালদ্বীপ এই নয়টি দেশ বর্তমানে আকুর সদস্য। এই দেশগুলো থেকে বাংলাদেশ যেসব পণ্য আমদানি করে তার বিল দুই মাস পর পর আকুর মাধ্যমে পরিশোধ করতে হয়। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি দেশের কাছে অন্তত তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সমপরিমাণ বিদেশি মুদ্রার মজুদ থাকতে হয়। সেখানে বাংলাদেশের আছে প্রায় সাড়ে দশ মাসের।